আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন সেটআপের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমাদের সেটআপটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই সেটআপের পাশাপাশি আমাদের আরো বেশ কয়েকটা সেটআপ রেডি হয়েছে, আমরা আস্তে ধীরে সেই সেটআপগুলোতেও ভিডিও নিয়ে আসবো। বাই the way, আজকে কিন্তু আমাদের কাছে আছে Airpods Pro এর সেকেন্ড জেনারেশনের কপি ভার্সনটা, যেটা আমি প্রায় এক মাস যাবত ইউজ করতেছি আমার ডেইলি ড্রাইভার হিসাবে। তো এইটার যে সাউন্ড কোয়ালিটি, পার্সোনালি আমার কাছে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো লেগেছে। সো আজকের এই ভিডিওতে আমরা এই Airpods Pro 2nd generation এই কপি প্রোডাক্টটার সম্পূর্ণ রিভিউ আপনাদের সাথে তুলে ধরবো, যে আসলে এটার সাউন্ড কোয়ালিটি কেমন, কল কোয়ালিটি কেমন, A to Z সব কিছু আপনাদের সাথে তুলে ধরবো। আর হ্যাঁ, আমাদের কাছে এই Airpods পাঠিয়েছে ইনজিয়া মার্ট। ইনজিয়া মার্ট থেকে আপনারা এই ধরনের Airpods, তারপরে কম্পিউটার অ্যাক্সেসরিজ, গ্যাজেট অ্যাক্সেসরিজ কিন্তু পারচেস করতে পারবেন। তাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, সকল কিছু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করে আসতে পারেন। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি সজীব ইসলাম আপনাদের সাথে, এবং আপনারা দেখতেছেন Maxing production. সো চলুন আর বেশি কথা না বললে মূল রিভিউতে যাওয়া যাক। আচ্ছা, ফার্স্টেই বলতেছি, এই Airpods কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা ইনজিয়া মার্টে, একটা হচ্ছে হোয়াইট কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার। আর হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু আপনারা একটা ক্যারিং কেস পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে লেদার একটা ক্যারিং কেস, দেখতে কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে আমরা আনবক্সিং এ আসি। আনবক্সিং এর শুরুতে যদি বক্সটা নিয়ে কথা বলি, বক্সটা as usual AirPods Pro 2nd জেনারেশনের যে কপিগুলো আছে সেগুলো দেখতে যেমনটা হুবহু তেমনটাই আছে। তো আমরা যদি বক্সটাকে ওপেন করি, বক্সটাকে ওপেন করলে ফার্স্টে হচ্ছে যে আমরা কিছু পেপার ওয়ার্কস পেয়ে যাবো, একদম Airpods কপির মতো করে যা যা পেপার ওয়ার্কস আছে টোটালি সবকিছু দেওয়া হয়েছে। এবং তার নিচে হচ্ছে যে আমরা আমাদের যেই মেন Airpods আছে সেই Airpods আমরা পেয়ে যাব। এবং এটার নিচে যদি আমরা আসি তাহলে হচ্ছে যে একটা type C to lightning cable পেয়ে যাব, যেটা দিয়ে হচ্ছে যে আমরা এটাকে চার্জ করতে পারবো। এবং তার নিচেই হচ্ছে যে কিছু এক্সট্রা এয়ার টিপস থাকবে, যাদের কান ছোট এবং বড় তারা কিন্তু চাইলে এই এয়ার টিপসগুলো ইউজ করে খুব সুন্দরভাবে এই হেডফোনটা ইউজ করতে পারেন। তো এই তো দুইটা Airpods আমি খুলে নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর, একদমই প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল পাবেন যখন আপনি এটা হাতে নেবেন। বিশেষ করে ব্ল্যাক কালারটা যখন আপনার হাতে নেবেন একটু মানে অনেক বেশি ভালো লাগা কাজ করবে, কারণ ব্ল্যাক কালারটা দেখতেও সুন্দর, উপরে একটু ম্যাট ম্যাট ফিনিশিং দেওয়া রয়েছে এবং উপরে কিন্তু একটু লেদার লেদার টাইপস ফিনিশিং লাগে, যার কারণে এটা ব্ল্যাক কালারটা একটু বেশি ভালো লাগে। আর দুইটাই কিন্তু প্লাস্টিক বিল্ডের। আর হোয়াইট কালারটা যদি আসেন সম্পূর্ণ হচ্ছে গ্লসি ফিনিশ, এবং হোয়াইট কালারটা কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে। তো এই Airpods বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কিছু বলি তাহলে সম্পূর্ণটাই হচ্ছে একদম সলিড প্লাস্টিক বিল্ড, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এখানে ভালো মানের প্লাস্টিক ইউজ করা হয়েছে, হাতে নিলে যে জিনিসটা আপনারা বুঝতে পারবেন। আর চার্জিং কেসের কোয়ালিটিও কিন্তু ভালো, জাস্ট আপনাদেরকে একটু শব্দ শোনাই তাহলে আপনারা আরো বেশি বুঝতে পারবেন। হ্যাঁ, শব্দটা কিন্তু খুবই ভালো, শুনতেও ভালো লাগবে। কেস থেকে যদি আমরা Airpods গুলোকে বের করি, দেখতে পাচ্ছেন একদমই ছোট ছোট দুইটা Airpods, দেখতে কিন্তু অনেক সুন্দর এবং একদমই হালকা পাতলা। তো দেখতে পাচ্ছেন আমি আমার কানে পরে নিয়েছি, আমি একটু ঝাঁকাঝাঁকি করলেও কিন্তু পরে যাওয়ার কোনো চান্স নেই। সো কানে খুব ভালোভাবে ফিটিং হবে। আর এই Airpods ডিজাইনগুলো নিয়ে যদি একটু কথা বলি, হুবহু দেখতে একদম অ্যাপেলের অরিজিনাল Airpods Pro এর মতোই, একদমই সেম সেম, কোনো পার্থক্য আপনি করতে পারবেন না।
আর বক্সের যেই ডিজাইনটা সেটা কিন্তু খুবই সুন্দর। পিছনে হচ্ছে যে একটা বাটন দেয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে যে আপনারা পেয়ারিং করতে পারবেন অথবা হচ্ছে যে চার্জ করতে পারবেন, এবং সামনে একটা এলইডি ইন্ডিকেটর দেয়া আছে। এবং যদি নিচে আসেন সেক্ষেত্রে একটা লাইটনিং পোর্ট পেয়ে যাবেন এটাকে চার্জ করার জন্য, এবং একটা ছোট্ট স্পিকার পাবেন যেটা দিয়ে হচ্ছে যে চার্জ হওয়ার সময় একটা ছোট্ট সাউন্ড করে, এবং এই পাশে একটা ভাইব্রেশন মোটরের মতো কিছু একটা পাবেন। সো ওভারঅল কেসিং এর ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। এখন যদি আমরা এই যেই Airpods আছে ছোট ছোট, এগুলোতে যদি আসি, দেখতে পাচ্ছেন একদমই কিউট, একদম ছোট ছোট, কানে খুব ভালোভাবে ফিটিং হবে। উপরে হচ্ছে যে কিছু সেন্সর দেওয়া আছে, হ্যাঁ, এগুলোর মাধ্যমে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন যে সিস্টেমটা সেটা কাজ করে থাকে। এবং যদি আপনি নিচে আসেন তাহলে দেখতে পাবেন যে চার্জ দেওয়ার জন্য যে অপশনগুলো থাকে এখানে দেওয়া আছে। এবং ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে পোর্শনটা, এই পোর্শনটা দিয়ে কিন্তু টাচ কন্ট্রোল হয়। এটা দিয়ে চাইলে আপনি নয়েজ ক্যান্সেলেশন চালু করতে পারবেন এবং ভলিউম আপ ডাউন কিন্তু আপনারা এই যে টাচ বাটনটা আছে এটা দিয়ে করতে পারবেন। সো ওভারঅল বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন নিয়ে যদি কথা বলি, এই Airpods এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন দেখা যাক এর পারফরমেন্সটা কেমন। এই Airpods এর পারফরমেন্স সেকশনের ফার্স্টে যদি আমরা কথা বলি, কেসিং এর যে চার্জিং কোয়ালিটি, এইটা যদি আপনারা ফুল চার্জ দেন সেক্ষেত্রে হচ্ছে যে এই দুইটা যে এয়ারবাডস আছে এই দুইটাকে আপনারা ফুল চার্জ করতে পারবেন তিনবার, এবং এক একটা এয়ারবাডস থেকে আপনারা প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেটা কিন্তু হিউজ। আর এখন যদি আপনাদের সাথে এটার যে সাউন্ড কোয়ালিটি আছে সেটা নিয়ে কথা বলি, সাউন্ড কোয়ালিটি আমার কাছে এনাফ লেগেছে, একদম খারাপ না। তবে যারা একটু বেস লাভার হবেন তাদের জন্য এই Airpods একটু বেশি ভালো হবে, কারণ এটার ভিতরে খুব ভালো পরিমাণে বেস পাচ্ছিলাম এবং এটার ভিতরে যে ইকুয়ালাইজার, পাশাপাশি সাউন্ড যে ক্রিসপিনেসটা সবকিছু ধরে রাখতে পারছিল। সাউন্ড কোয়ালিটি খারাপ বলা যাবে না। যদি এগুলো কিনেন অ্যাটলিস্ট সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনারা হতাশ হবেন না। তো আমি ব্ল্যাক কালার Airpods টা পরে নিয়েছি। এখন হচ্ছে যে আমি একজনকে কল দিব, কল দেওয়ার পরে কল কোয়ালিটি কেমন সেটা আপনাদেরকে একদম লাইভেই দেখাচ্ছি।
হ্যালো, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভালো। ভাই ভাই, আপনি কি সাইডে কি গান বাজতেছে? গান শুনতেছি।
আরে ভাই ট্যুরে যাইতেছি তো।
একটা জিনিস জানার জন্য কল দিছি। তো আমি একটা Airpods আপনাকে কল দিছি, হ্যাঁ, তো এটার সাউন্ড কোয়ালিটি কেমন? আপনাদের আজকে সাউন্ড কেমন শুনতে পাইতেছেন?
সাউন্ড হচ্ছে সবকিছু ঠিকঠাকই লাগতেছে, তবে মানে একটু বুস্ট টাইপের, মানে হচ্ছে ফুল সাউন্ড, মানে আমার মাইক্রোফোনে মানে ফোনের যে সাউন্ডটা আছে ওইটা যদি ফুল থাকে সেক্ষেত্রে একটু ডিস্টর্ট করতেছে সাউন্ডটা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে সেফ জার্নি করেন, বাই বাই।
তো আপনারা তো শুনতেই পেলেন আসলে এই Airpods এর সাউন্ড কোয়ালিটি কেমন। আমি ওনাকে হচ্ছে যে একদম ডিরেক্ট কল দিছি এই Airpods গুলো কানে দিয়েই। যাই হোক, আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম। যদি কিনতে চান লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে ইনজিয়ামার্ট পেজের, সেখান থেকে আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা চাইলে কমেন্টে জানাতে পারেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।